ডায়াবেটিস বাংলাদেশে বর্তমানে 1,31,00,000 লোক ডায়াবেটিসে আক্রান্ত। ডায়াবেটিস যারা আক্রান্ত এদের মধ্যে প্রায় 43% লোক জানেই না সে নিজে ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে। যখন কিডনি বা হার্টের রোগ নির্ণয় করতে যায় তখন ডায়াবেটিস ধরা পড়ে। অনেক রোগীর ক্ষেত্রে দেখা গেছে কি যে যখন সার্জারি করতে চায় তখন ডায়াবেটিস ধরা পড়ে। ডায়াবেটিস হলে প্রায় 6 গুণ স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি 2 থেকে 3 গুণ বেড়ে যায়, অন্ধত্বের ঝুঁকি প্রায় 25 গুণ বেড়ে যায়, কিডনি ফেলিওর অর্থাৎ <clears throat> kidney বিকল হওয়ার সংখ্যা প্রায় 5 গুণ বেড়ে যায়, পা কেটে ফেলা প্রায় 20 গুণ বেড়ে যায়। যারা বারডেমে গেছেন এরা কিন্তু দেখেন প্রচুর ডায়াবেটিস আক্রান্ত রোগী তার অঙ্গহানি হয়েছে, অর্থাৎ পা কেটে ফেলা হয়েছে বা আঙ্গুল কেটে ফেলা হয়েছে ডায়াবেটিসের গ্যাংগ্রিনের কারণে। ডায়াবেটিস একটা মরণঘাতী ডিজিজ, কাজেই এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতেছেন। কেউ ওষুধ খাচ্ছেন, কেউ ইনসুলিন নিচ্ছেন, কেউ কেউ লাইফস্টাইল ফলো করতেছেন। আমার কাছে আজকে একটা রোগী আসছে, বলে স্যার আমি একটা লাইফস্টাইল ফলো করেছি, ফলো করে আমার ওজন 15 কেজি কমিয়েছি, ডায়াবেটিস থেকে বেরিয়ে আসছি। লাইফস্টাইলটা আমি ভিডিও দেখেই ফলো করেছি, কিন্তু আমি আমার ওজন কমানোর সাথে সাথে আমার ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে পারছি, ডায়াবেটিস মুক্ত থাকতে পারছি। এখন ওষুধ, ইনসুলিন কোনো কিছুই লাগে না। বাট একটা সমস্যা দেখা দিয়েছে, আমার ঘুম হয় না। ঘুম না হওয়ার কারণে আমি প্রথমে কিছুদিন খুব অসহ্য যন্ত্রণা ভোগ করছি। এর পরবর্তী স্টেজে আমি ডাক্তারের শরণাপন্ন হয়, আমাকে 0.5 মিলিগ্রাম রিভোটিল নামক একটা ওষুধ দেওয়া হয়, আমার ঘুম আসে। কিছুদিন পরে এই মাত্রাটা বেড়ে 1.0 মিলিগ্রাম দেওয়া হয়, তখন 0.5 মিলিগ্রামে আসতো না ঘুম। এরপর ক্রমান্বয়ে ঘুম আসার জন্য এই ডোজ ওষুধের মাত্রাটা আরো বেশি বৃদ্ধি করে 2 মিলিগ্রাম দেওয়া হচ্ছে প্রত্যেক দিন। এখন এই 2 মিলিগ্রামেও ঘুম আসে না। হোয়ারাস আমার ওয়াইফ, তারও ডায়াবেটিস ছিল, সে লাইফস্টাইল ফলো করে নাই, সে ইনসুলিন নিয়ে দিব্যি ঘুমোচ্ছে। স্যার আমার মনে খুব হিংসা হয়, খুব খারাপ লাগে যে বা মনে হয় কিছু ভুল করলাম কিনা, আমি ডায়াবেটিস থেকে বেরোলাম কিন্তু আমি ডিপ্রেসড, আমার ঘুম হয় না দীর্ঘদিন যাবৎ, ওষুধেও ঘুম হয় না, আমি বেঁচে থাকতে চাই না, আমি আত্মহত্যা করতে চাই। আসলে ভুলটা কোথায়? যদি সঠিক লাইফস্টাইল হয় তাহলে ভালো থাকার কথা, উপকার পাওয়ার কথা। আমি একদিকে উপকার পাচ্ছি, আরেকদিকে আমার ক্ষতি টেনে আনতেছি। কেন? আজকের এই পেশেন্টের মতো আমার কাছে প্রচুর রোগী আসতেছে, প্রচুর, প্রত্যেক দিন। স্যার এই ভিডিও থেকে লাইফস্টাইল করলাম, করার পরবর্তী স্টেজে স্যার আমার এখন ডিপ্রেসড, এখন ঘুম হয় না, এখন আমি স্যার ইনসোমনিয়াতে ভুগতেছি, ওষুধে কাজ হয় না। লাইফস্টাইল সঠিক হলে তো এটা হওয়ার কথা নয়। এটার কারণ কি? আমাদের বডিতে যেরকম আমার বডি ওয়েট কমাইতে হবে, তেমনি আমার বডির দৈনন্দিন কার্যক্রমের জন্য এনার্জি দরকার। আমি সেই কারণে বলি যে লাইফস্টাইল ফলো করতে হবে, বাট একটা ডক্টরসের অ্যাডভাইস মতো, তার অধীনে থেকে। কেন হুট করে আমার ওজন অনেক কমে যাচ্ছে, আমি খুশি হচ্ছি, পাশাপাশি আমার অন্য কোনো সমস্যাতে ভুগতেছে কিনা আমি জানি না, অন্য কোনো রোগ টানিয়ে আনতেছে কিনা আমি জানি না। আমার কাছে অনেক রোগী আসতেছেন, একটা ভালো করতে যায় অন্যটার ক্ষতি সাধন করতেছে। এখন এর হাত থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় আমরা একটা ডক্টরসের অধীনে থেকে লাইফস্টাইল ফলো করব, তাহলে ইনশাল্লাহ এই ডায়াবেটিস থেকে মুক্ত থাকবো এবং অন্যান্য ক্ষতিকর থেকে মুক্ত থাকবো, উপকার পাবো। ডায়াবেটিস থেকে কি বেরিয়ে আসা যায় বিনা ওষুধে? ডায়াবেটিস কি নির্মূল করা যায়? এটা জানতে হলে জানতে হবে আমাদের বডিতে ডায়াবেটিস কেন হচ্ছে। কারণটা যদি আমরা জানতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এর সমাধান দিতে পারবো। অনেকে অনেক রকম প্রশ্ন করেন, হ্যাঁ, ভিডিও যারা দেখছেন, জামিল হোসেন লিখছেন কিভাবে সমাধান পাবো। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন, আমি এখানে আলোচনা করব। জুবাই হোসেন লিখছেন আমার খাওয়ার পর ঢেকুর আসে অনেক আর গ্যাসের সমস্যা, করণীয় কি? ঢেকুর ওঠে, ঢেকুর ওঠার জন্য যেটা করা যেতে পারে যে টাং আকুপাংচার দিলে ঢেকুর ওঠা বন্ধ হয়ে যায়। আর পেটের সমস্যার জন্য আপনি যদি ঘরোয়া পরিবেশে ট্রিটমেন্ট নিতে চান, কোরিয়ান একটা ভেজিটেবলস লিক আছে, লিক প্রতিনিয়ত খেতে থাকেন, খেতে থাকলে অনেকেই উপকার পাচ্ছে, আপনি হয়তো গ্যাসের সমস্যার থেকে মুক্ত পেয়ে যাবেন। যদি না হয় দেন আকুপাংচার প্রয়োজন হতে পারে। যে কথা বলতেছি, ডায়াবেটিস থেকে আমি কিভাবে মুক্ত থাকব, মুক্ত থাকতে গেলে ডায়াবেটিস কেন হয় সেটাই জানতে হবে। খুব সহজ। আমরা দৈনন্দিন যে খাদ্যদ্রব্য খাই, খাওয়ার মধ্যে দিয়ে সব কিছু আমার বডির মধ্যে গ্লুকোজ হয়ে অ্যাবজর্ব হচ্ছে। গ্লুকোজ অ্যাবজর্ব হওয়ার পরে আমাদের রক্তে চলে আসতেছে গ্লুকোজ। গ্লুকোজ রক্তে যখন চলে আসে তখনই আমাদের ব্রেনের সিগন্যাল দেয়। ব্রেনের সিগন্যাল দিলেই আমাদের প্যানক্রিয়াস নামক যে অর্গান আছে সেখান থেকে বিটা সেলের ইনসুলিন থাকে, ইনসুলিন সেক্রেশন হয়। ইনসুলিন সেক্রেশন হলে কি ঘটে? ইনসুলিন সেক্রেশন হলে ইনসুলিনটা রক্তের মধ্যে যে সুগার থাকে, এই সুগারটাকে, গ্লুকোজটাকে কোষে ঢুকায় দেয়। কোষ কি করে? কোষ এই সুগারটাকে ভেঙে এটিপি তৈরি করে। এটিপি তৈরি করলে কি এটিপি শক্তি উৎপাদন করতেছে, শক্তি পাচ্ছি, আমাদের দৈনন্দিন কার্যক্রম চলতেছে। যখন আমি মাত্রাতিরিক্ত খাবার খাচ্ছি, সুগার প্রডিউসিং, কিন্তু সেইটা আমার বার্ন হচ্ছে না, সেটা কি করতেছে? আমার রক্তে চলে আসতেছে। রক্ত কি করতেছে? রক্ত ইনসুলিনের মাধ্যমে কোষে ঢুকাই দিচ্ছে। কোষে ঢুকাইতে ঢুকাইতে একটা স্টেজ আছে, কোষ ওভারলোড হয়ে যাচ্ছে, কোষ আর গ্রহণ করতে পারতেছে না। তারপরেও যদি আমরা খাই এবং সেটা যদি বার্ন না করি, সেই ক্ষেত্রে কি ঘটে? সেই ক্ষেত্রে আমার এক্সেস হয়ে যাচ্ছে, কোষ থেকে চলে যাচ্ছে লিভারে, লিভারে যে জমা হচ্ছে, জমা হয়ে ফ্যাটি লিভার হচ্ছে। একে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স বলি। অর্থাৎ ইনসুলিন বডিতে আছে বাট কাজ করতে পারতেছে না। কেন? আমি যে খাদ্যদ্রব্যের মধ্যে সুগার আছে, চিনি আছে, প্রচুর খাচ্ছি, কিন্তু আমি বার্ন করতেছি না, তাহলে সেগুলো জমা হচ্ছে, কোষে জমা হচ্ছে, কোষ থেকে লিভারে যাচ্ছে, কিন্তু আমি তো সেটা খালি করতেছি না। Excess of everything is bad, কাজে এক্সেস জমা হচ্ছে।
আপনারা যারা লাইভ দেখতেছেন প্রশ্ন করতে থাকুন, প্রশ্ন উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আপনার এমডি দীপ দেওয়ান, ডায়াবেটিস কন্ট্রোলের ঘরোয়া উপায় কি? হ্যাঁ ভাই, আজকে ডায়াবেটিস নিয়েই কথা বলা হচ্ছে এবং ঘরোয়া পরিবেশে কিভাবে এটাকে কন্ট্রোল করা যায় সেটা নিয়েই কথা বলা হচ্ছে। আপনি শুনতে থাকুন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। এমডি ইমারত হোসেন দেখছেন, আমার ঘুমের সমস্যা, ঘুম সমস্যার ক্ষেত্রে সাধারণত দেখা যায় কি যদি হেলদি লাইফস্টাইল ফলো করেন, ঘুম না আসে, দেন আপনি স্কাল্প আকুপাংচার নিলে ঘুম চলে আসে। তবে এই ক্ষেত্রে বেশ কয়েকটা সেশনের প্রয়োজন হয়। নাজনীন রহমান, থাইরয়েডকে ভালো হয়? থাইরয়েডের চিকিৎসা? হ্যাঁ ভাই, থাইরয়েডের জন্য আমাদের বডির মধ্যে টক্সিন জমা হয়, ইনফ্লামেশন হয়। আমি যদি ইনফ্লামেশনকে বডি থেকে দূর করে ফেলতে পারি, টক্সিনকে দূর করে ফেলতে পারি, থাইরয়েড ভালো হয়ে যায়। কাজেই এই থাইরয়েডের সমস্যা বড় একটা সমস্যা না, এটা বিনা ওষুধেই করা সম্ভব। হেলদি লাইফস্টাইল, পাশাপাশি আপনি ওজন থেরাপি, ডিটক্স নিলে এর থেকে বেরিয়ে আনা সম্ভব। কি লিখছেন? বাবলি কনস্থিসিয়া, তিনি লিখছেন যে যাদের ডায়াবেটিস হয় তাদের আমৃত্যু ডায়াবেটিস নিয়ে জীবনযাপন করতে হয়, আপনার এই আকুপাংচার চিকিৎসা সত্যি ডায়াবেটিস চিরতরে নির্মূল? ভাই আমি ওটা বিশ্বাস করি না। এতদিনের কথা ছিল ডায়াবেটিস লাইফ লং ডিজিজ, কাজে ডায়াবেটিস হয়েছে আজীবন ডায়াবেটিসকে সাথে নিয়েই থাকতে হবে। কেন? আমার ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে আমি যে ওষুধ বা ইনসুলিন নিচ্ছি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতেছে, ডায়াবেটিস ভালো করতেছে না। অর্থাৎ আমি যদি ইনসুলিন বাদ দিয়ে দিই আবার ডায়াবেটিস হচ্ছে। এর থেকে বেরিয়ে আসা সম্ভব। আমি নিজে বেরিয়ে আসছি, আমার ডায়াবেটিস ছিল, আলহামদুলিল্লাহ। আমি এই আকুপাংচার, লাইফস্টাইল, ওজন থেরাপি এগুলির মাধ্যমে বেরিয়ে আসছি। আজকে সেই কথাটাই বলা হচ্ছে, আপনি শুনতে থাকুন, আপনারা এর উত্তর পেয়ে যাবেন। অনেকে ভালো হওয়ার পর কি আবার সমস্যা হবে নাকি আজীবন ভালো থাকবো? আজীবন যদি আপনি লাইফস্টাইল ফলো করেন, ওজন থেরাপি নেন, আজীবন ভালো থাকবেন, কোনো ওষুধ লাগবে না, ইনসুলিন লাগবে না, এখানে বেরিয়ে আসা সম্ভব। আমি নিজেই তার উদাহরণ। অনলি লাইফস্টাইল কি ডায়াবেটিস কন্ট্রোল পসিবল? সাধারণত দেখা যাচ্ছে কি যে নাসিমউদ্দিন যেটা বলেছেন, ডায়াবেটিস যে কারণে হয় ইনফ্লামেশন, টক্সিন, এর জন্য বডির মধ্যে যে টক্সিন আছে টক্সিনটাকে ডিটক্সিফাই করতে হয়। ডিটক্সিফাইয়ের জন্য আপনার ডিটক্সিফাইয়ের অনেক থেরাপি আছে, ইনফ্লামেশনকে কন্ট্রোল করার জন্য ওজন থেরাপি আছে, এগুলো একটা কম্বিনেশন, অর্থাৎ লাইফস্টাইল প্লাস ওজন, ডিটক্স এগুলো একটা কম্বিনেশন নিলেই ডায়াবেটিসকে চিরতরে নির্মূল করা সম্ভব, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। কেন এই যে ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে আমরা যে কথাটা বলতেছিলাম যে আমাদের ফ্যাটি লিভার হচ্ছে, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে। ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার পরে ইনসুলিন রেজিস্ট্যান্স নির্ণয়ের জন্য হোমা আয়ার টেস্ট করে বোঝা যায় যে আমার ইনসুলিন রেজিস্ট্যান্সের মাত্রাটা কত। এবং হোমা আয়ার নিয়ে আমার একটা ভিডিও আছে, যেখানে আমি এখানে নিচে দিয়ে দেব হোমা আয়ার কি, কেন করতে হয়, কোথায় কোথায় করতে পাওয়া যায়, সেটা আপনারা নিচের লিঙ্কে দেখতে পারবেন। আমার ভবিষ্যৎ এক ডায়াবেটিস নাই, ভবিষ্যতে ডায়াবেটিস হবে কিনা আগামী 10 বছরের মধ্যে সেটা হোমা আয়ার টেস্ট করে বোঝা যায়। এখন আমার সুগার যেটা মাত্রাতিরিক্ত ইসের মধ্যে পড়লো, কোষের মধ্যে, তারপরে লিভারের মধ্যে ফ্যাটি লিভার হলো, অনেকের পিসিওএস দেখা যায় ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে। ইনসুলিন রেজিস্ট্যান্স হলে যেমন ডায়াবেটিস হয়, পাশাপাশি হাইপারটেনশন হয়, কার্ডিওভাস্কুলার ডিজিজ ঘটে, এর থেকে খুব সহজেই রক্ষা পাওয়া যায়। হাইপারটেনশন, ডায়াবেটিস থেকে শুধু আপনাকে কিছু পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তবে আমি অ্যাডভাইস দিচ্ছি যে শুধুমাত্র ভিডিও দেখে নিজে ফলো করতে যেয়ে অনেকে সাইড ইফেক্টে পড়তেছেন, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতেছেন, ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতেছেন, পাশাপাশি অনেক ডিজিজে আক্রান্ত হচ্ছেন। কেন? তার সঠিক বডির হাইট এবং ওয়েট অনুযায়ী তার হাইট মাপতে হবে, তার ওয়েট মাপতে হবে, তার বডি ম্যাস ইন্ডেক্স নির্ণয় করতে হবে। নির্ণয় করে বডির কার্যক্রম চালানোর জন্য কত ক্যালোরি দরকার, কোন কোন উপাদান দরকার, সেটা তিনি নিচ্ছেন না। না নিয়ে একটা উপকার করতে যেয়ে আরেকটা ক্ষতি করে ফেলতেছেন। সেই কারণে আমি অ্যাডভাইস দিই একটা ডক্টরের অধীনে নিতে হবে, যারা সঠিক গাইডলাইন দেয়, যারা বডিকে ডিটক্সিফাই করতে পারে, যারা বডিকে ইনফ্লামেশনকে কন্ট্রোল করতে পারে। কন্ট্রোল করতে পারলে ডায়াবেটিস থেকে চিরতরে ভালো থাকা সম্ভব। এতকাল যে কথা বলা হতো যে ডায়াবেটিস লাইফ লং ডিজিজ, একবার হলে সারা জীবন ডায়াবেটিসকে সঙ্গে নিয়েই বাঁচতে হয়, কথাটা এখন সঠিক না। কেন? যদি আমি কি হয়েছে, আমি এখন টোটাল কোনো ইনসুলিন না, ওষুধ খাচ্ছি না, সুগার সব নর্মালে, আমি টোটাল বেরিয়ে আসছি, বেরিয়ে আসা সম্ভব। যারা আমাদের লাইফস্টাইল ফলো করতেছে, শশী হেলদি লাইফস্টাইল ফলো করতেছে, পাশাপাশি ডিটক্স, ওজন নিচ্ছেন এবং তার কতটুকু ক্যালোরি দরকার সেই খাদ্যদ্রব্যগুলো খেতে হবে। খেলে বডির দৈনন্দিন কার্যক্রম করতে পারবো, সাইড এফেক্টবিহীন ডায়াবেটিস থেকে মুক্ত থাকা সম্ভব।
আমরা কিভাবে ডায়াবেটিস থেকে মুক্ত থাকব? 5 প্লাস। আমার ভিডিও যারা দেখে থাকবেন, আমি বারবার বলি 5টা স্তম্ভ, 5টা কন্ডিশন যদি আমরা মেনে চলি ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে পারবো, কোনো ওষুধ লাগবে না। Number 1, balance diet. আমি বারবার এমফাসিস দিই ব্যালেন্স ডায়েট। এখন আমি খাওয়া দাওয়া সব কন্ট্রোল করে বাদ দিয়ে দিলাম, আমার বডি যে নিউট্রিয়েন্টস, এনজাইম, ভিটামিন পেলাম না, কি ঘটবে? সমস্যা ঘটবে, যেটা ঘটতেছে। এবং আমার কাছে প্রচুর রোগী আসতেছেন যে স্যার আমি ডায়াবেটিস থেকে ভালো হয়েছি, বাট এই রোগে রোগে ভুগতেছি, বা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারছে বা নিয়ন্ত্রণ করতে পারছে। আবার কিছু কিছু আছে কি স্যার আমি লাইফ স্টাইল 1 বছর পারতেছি, 2 বছর পারতেছি, আর পারতেছি না। এইসব রোগীর ক্ষেত্রে ওজন থেরাপি বাধ্যতামূলক, কারণ শরীরকে অ্যান্টি ইনফ্লামেশন, আকুপাংচার বাধ্যতামূলক। কেন কেন আকুপাংচার নিতে হয়? কিছু পয়েন্ট আছে যেখানে আকুপাংচার নিলে আমাদের বডির মধ্যে অটো ইনসুলিন সিক্রেশনটা বৃদ্ধি করে দেয়। কিছু পয়েন্ট আছে আমরা যদি আকুপাংচার নিই, ইনসুলিন যে রেজিস্ট্যান্স একে সেন্সিটিভিটিতে পরিণত করে, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স যদি তার আগের অবস্থানে ফিরে আসে তাহলে ডায়াবেটিস থেকে বেরিয়ে আসা সম্ভব, এবং এটা সম্ভব। এর জন্য দরকার একটা কম্বিনেশন, একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতি, যেখানে লাইফস্টাইল থাকবে, আকুপাংচার থাকবে, ওজন থেরাপি থাকবে, ডিটক্স থাকবে এবং টাইম টু টাইম চেকিং থাকবে। কেন আমার বডির মধ্যে কোন উপাদানের ঘাটতি হলো, অন্যান্য সাইড এফেক্ট হচ্ছে কিনা সেটা আমি জানতে পারবো। দেন আমার বডি সচল থাকবে, অন্যান্য সাইড এফেক্ট ব্যতি রেখেই আমি ভালো থাকবো। যে রোগীটা আমার কাছে আক্ষেপ করেছেন, উনি যদি আমার লাইভ দেখে থাকেন, উনি বুঝবেন যে উনি খুব বলেছে স্যার আমি ইনসুলিন নিচ্ছি না, বাট আমি ডিপ্রেসড, আমি বাঁচতে চাই না। আমি যখন রাতে ব্যাক করি, আমার ওয়াইফকে ঘুমাতে দেখি, আমার কাছে খুব খারাপ লাগে যে আমি কি ভুল করলাম। ভুল কি শুদ্ধ, that is different things. আপনি যদি একটা ডক্টরসের অধীনে থেকে নিতেন তাহলে আজকে এই পরিণতি হতো না, ডক্টরস আপনাকে এইগুলো কারেকশন করে দিত। কাজেই এই সমস্যা সমাধানের ক্ষেত্রে আমি বারবার এমফাসিস দিই যে আপনারা একটা ডক্টরসের অধীনে থেকে করেন। ডক্টর নাজিমুল হোসেন নাইস লিখেছেন, what are the treatment for uncontrolled diabetes in your hospital? Very good. Uncontrol যাদের ডায়াবেটিস আছে সেখান থেকে মুক্ত থাকার জন্য 5 প্লাসের মধ্যে একটা গেল খাদ্য অভ্যাস। এটা আপনি বাসায় থেকে যে কোনো জায়গা থেকে পারবেন, কি খাবেন কি খাবেন না। অর্থাৎ 1 নম্বর, আপনি সাদা চাল বাদ দিয়ে দেন, আপনাকে ঢেকি ছাটা চালে চলে আসেন।
এটা করতেই হবে, কেননা সাদা চালের গ্লাইসেমিক্স ইন্ডেক্স বা জিআই ভ্যালু প্রায় 80-র কাছাকাছি, যেখানে ঢেকি ছাটা চালের জিআই লেভেল 50-এর কাছাকাছি। জিআই লেভেল যার বেশি, যত বেশি সে তত বেশি সুগারকে রাইজ করে দেয়। এবং সাদা চালকে এন্ডোস্পার্ম বলে, তার বাইরের স্তরকে, বাইরে যে তুষের আবরণ থাকে রাইস ব্রেন, এবং মাঝখানে থাকে জার্ম। জার্ম এবং রাইস ব্রেনকে বাদ দিয়ে আমরা শুধু ভিতরের এন্ডোস্পার্ম খাই, যাতে বডিতে কোনো আঁশ থাকে না, চালের মধ্যে কোনো এনজাইম থাকে না, চালের মধ্যে কোনো ভিটামিন থাকে না। কাজেই অবশ্যই ঢেকি ছাটা চাল খাইতে হবে, কেননা বাইরের মূল উপাদানটা ইনটেক করতে হবে। পাশাপাশি যে তেলগুলো উচ্চ তাপমাত্রায় তৈরি হয় সেই তেল বাদ দিতে হবে, ঘানে ভাঙা সর্ষে তেল খেতে হবে। আপনি এখন গ্রামগঞ্জে অনেক জায়গা পাওয়া যাচ্ছে, তবে অনেকে আবার ঘানে তেল বের হতে অনেক টাইম লাগে, সেই টাইমটা সহ্য না করতে পারে কেমিক্যাল দেন, দ্রুত ঘান থেকে তেল হয়, সেটা বাদ দিতে হবে। তৃতীয়ত লিক ভেজিটেবলস, তারপরে হেভি মেটালবিহীন মুরগির ডিম খেতে হবে। এই জাতীয় ডিটক্স পানি খেতে হবে। এই যদি আপনি খান তাহলে আপনার উপাদান, শরীর উপাদানগুলো পেয়ে যাবে। ভালো ঘুম, আপনাকে ভালো ঘুমাতে হবে, early to bed and early to rise. আপনাকে এর জন্য তো কোনো পয়সা লাগতেছে না ঘুমাতে যাওয়া। আমরা গভীর রাত পর্যন্ত জেগে থাকি, ঘুমাতে যাই, এটা পরিত্যাগ করতে হবে যত আর্লি পারা যায়। এবং খালি পেটে, এমটি স্টোমাক, অর্থাৎ আমি যদি 10টার সময় বেডে ঘুমাতে চাই, আমাকে সন্ধ্যায় যে খাবারটা খাবো 6টা 7টার মধ্যে খাওয়া বাঞ্ছনীয়। ভরা পেটে বেডে যায় ঘুমাতে যাব না, ভালো ঘুম। 2 নম্বর পিলার চলে গেল। 3 নম্বর পিলার ইমিউন সিস্টেম বৃদ্ধি। আমার বডির ইমিউন সিস্টেম বৃদ্ধি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি করব? খুব সহজ, সকালে এক্সারসাইজ। দেখেন এতে কোনো পয়সা লাগে না, ইচ্ছা করলে নিজের ইচ্ছা শক্তিকে যদি আপনি প্রবল রাখেন সম্ভব। তবে আমি রমনা পার্কে প্রত্যেকদিন হাঁটতে যাই, দেখি যে ওখানে আস্তে আস্তে হাঁটতেছেন, ক্যালোরি বার্ন হচ্ছে না, ঘাম ঝরাইতে হবে, ঘাম ঝরানো এক্সারসাইজ। তবে ঘাম ঝরাতে যায় যতটুকু ঘাম ঝরতেছে সেই অনুপাতে কচি ডাবের পানি খেতে হবে। পাশাপাশি শ্বাসের ব্যায়াম, শ্বাসের ব্যায়াম আপনি কিভাবে শ্বাসের ব্যায়াম নাই সেটা আমি বলে দিচ্ছি, সেই অনুযায়ী শ্বাসের ব্যায়াম নিতে পারেন। আপনি এক নাক বন্ধ করে দেন, এক নাক দিয়ে ছাড়েন, মুখ দিয়ে নেন, নাক দিয়ে ছাড়েন, নাক দিয়ে নেন, মুখ দিয়ে ছাড়েন। কিছুক্ষণ দম বন্ধ করে রাখেন যতক্ষণ পারেন, তবে এটা সহনীয় মাত্রার বেশি হলে ক্ষতি হতে পারে। তারপরে নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেন, শ্বাসের ব্যায়াম নেন, প্রকৃতির মাঝে সময় কাটান, কিছু গাছপালা আছে এখানে সময় কাটান, এটাতে কোনো পয়সা লাগে না। সূর্যের তাপে থাকেন, ভিটামিন ডি অটো বডিতে ক্রিয়েট হবে, বডির ইমিউন সিস্টেম বৃদ্ধি হবে, খুব সুন্দর। এরপরে ইমিউন সিস্টেম চলে গেল। এরপরে হচ্ছে কেন আপনার লাস্ট স্টেজ আছে 5টা স্তম্ভ, ডিটক্সিফাই করা। বডির মধ্যে আমরা প্রতিদিন যে খাদ্যদ্রব্য খাই বা পরিবেশে থাকে, টক্সিন জমা হয়, ইনফ্লামেশন জমা হয়। ডায়াবেটিস একটা ইনফ্লামেটরি ডিজিজ, বডিতে ইনফ্লামেশন ঘটে। ইনফ্লামেশনটাকে দূর করার জন্য বিনা ওষুধে ওজন থেরাপি নিতে পারেন। ওজন থেরাপি নিলে বডির মধ্যে ইনফ্লামেশনকে কন্ট্রোল করে। ডিটক্সিফাই মেশিন আছে, ডিটক্সিফাই করতে পারেন, বডিকে টক্সিন মুক্ত করে। এইগুলো যদি আপনি পালন করেন, দেখবেন কি যে ইনশাল্লাহ ডায়াবেটিস থেকে পূর্ণ মুক্ত থাকবেন, উইদাউট এনি সাইড ইফেক্ট। এখন আমার কাছে যে রোগীরা আসতেছেন, স্যার ডায়াবেটিস ভালো করতে যায়, আমার অন্যান্য সমস্যায় ভুগতেছে, ডিপ্রেসড হয়ে যাচ্ছি, ওষুধে চলে যাচ্ছি, একটা ওষুধ বাদ দিতে যায় এখন অনেক ওষুধে চলে যাচ্ছি, এইগুলির সম্ভবপর হবে না। ডিপ ডাউন লিখেছেন এই ক্ষেত্রে কোন কোন খাবার বর্জনীয়? হ্যাঁ ভাই, 1 নম্বর আপনাকে কোন তেলগুলো, যে তেল তাপমাত্রায় তৈরি হয়, অর্থাৎ মেশিনে তেল তৈরি হয়, সয়াবিন তেল উচ্চ তাপমাত্রায় তৈরি হয়, বর্জনীয়। সরষের তেল যেটা মিলে তৈরি হয় উচ্চ তাপমাত্রায় বর্জনীয়। আপনাকে ঘানে ভাঙা নিতে হবে, সেটা যদি তেঁতুল কাঠের হয় আরো ভালো। এখন এটাও আবার লক্ষ্য রাখতে হয় যে অনেকে ঘাম দ্রুত করতে যায়, ওর মধ্যে কেমিক্যাল দিয়ে দেন, সেগুলো বর্জনীয়। দ্বিতীয় নম্বর, আমরা যে দুধ খাচ্ছি, গরুর দুধ, যে গরুকে খুব হাইপার অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, দুধ বৃদ্ধির জন্য হরমোন দেওয়া হচ্ছে, এই গরুর দুধ বাদ দিতে হবে। মাছ, ওই মাছটা খেতে হবে নদী বা খালবিল থেকে, যাকে ফিড দেওয়া হচ্ছে, ফিডের মধ্যে যদি হেভি মেটাল থাকে, মাছের মধ্যে হেভি মেটাল চলে আসতে পারে, সেই মাছ বাদ। মুরগির ডিম খুব উপকারী, ডিম আমাদের ব্রেন গঠনে সহায়তা করে, আমাদের চোখের জ্যোতি, ত্বক, হাড় ভালো রাখতে ভূমিকার শেষ নাই। কিন্তু মুরগিকে দ্রুত ডিম বৃদ্ধির জন্য হেভি মেটালযুক্ত যদি খাবার দেওয়া হয়, ট্যানারি বর্জ্যযুক্ত খাবার দেওয়া হয়, তাহলে সেই ডিমের মধ্যে হেভি মেটাল থাকে, এইগুলো বর্জনীয়। কাজেই মিষ্টি জাতীয় খাবার, শ্বেতসার জাতীয় খাবার, কন্ট্রোল কার্বোহাইড্রেট জাতীয় খাবার, এগুলিকে যতটা কন্ট্রোল করতে পারা যায় কন্ট্রোল করতে হবে। তবে এর জন্য একটা ডক্টরস অধীনে বা ডায়েটিশিয়ানের অধীনে থেকে করতে হবে, কেননা আমার বডির আবার দৈনন্দিন কার্যক্ষমতার জন্য কিছু এনার্জি দরকার, সেই এনার্জি যেন ক্রিয়েট হয় সেগুলো ফলো করতে হবে। যদি এই খাবারগুলো বাদ দেন, ডুবো তেলে ভাজা, তেলে ভাজা, প্রসেস ফুড এগুলো বাদ দিতে হবে, কোমল পানীয় এগুলো বাদ দিতে হবে। কাজেই দিব্যান যে প্রশ্নটা করছেন কি বাদ দেব, বাদ দেওয়ার তালিকা অনেক। কি খাবো? ঢেকে ছাটা চাল খাবেন, ঘানে ভাঙা সর্ষে তেল খাবেন, লিক ভেজিটেবলস খাবেন, ন্যাচারাল বা অর্গানিক ডিম খাবেন, খালে বিলে যে মাছ তৈরি হয় সেটা খাবেন, যে গরুতে হরমোন দেওয়া হয় নাই সেই গরুর দুধ খাবেন, দেখবেন সবুজ শাকসবজি খাবেন, রোদে থাকবেন, দেখবেন যে আল্লাহর রহমতে ওষুধ ছাড়া ভালো থাকবেন। এই জাতীয় ডায়াবেটিস হলে ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করে, পা কেটে ফেলতে হয়, খুব বাজে অবস্থার মধ্যে পড়ে যান। আমার কাছে এখন অনেক রোগী আসতেছেন যে একেবারে লাস্ট স্টেজে অর্গানগুলো এফেক্ট হয়ে গেছে, সেখান থেকে বাঁচা সম্ভব এই কম্বিনেশন একটা ট্রিটমেন্টের মাধ্যমে। যারা শুধু ভিডিও দেখে লাইফস্টাইল ফলো করে ক্ষতিকর দেখাচ্ছেন, তারা সঠিক ডক্টরের কাছে যেতে পারেন, সঠিক চিকিৎসা নিতে পারেন, ভালো থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.